এখন উপদেষ্টা মাধ্যমে দেশ চলতেছে, অন্তর্বর্তীকালীন সরকার। প্রথমে কিছু উপদেষ্টা নিয়েছে, মাত্র একজন আলেমকে নিয়েছে, অথচ এটা মুসলমানের দেশ। যারা ইসলামের দুশ্মন, মুসলমানের দুশ্মন, এই দেশের দুশ্মন, এদের মধ্যে একজন হলো মোস্তফা সরওয়ার ফারুকি, যে শাহবাগের মধ্যে ছিল ইসলামের বিপক্ষে। তার ব্যাপারে শোনা যায় সে নাকি হেফাজতের দুই হাজার তেরো সালের যখন হেফাজতকে নির্মমভাবে জুলুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, শাপলা চত্বর থেকে বিতাড়িত করা হয়েছে, তখন সে একটা স্ট্যাটাস দিয়েছে। মানুষ দাবি জানাচ্ছে, কোনো কর্ণপাত করছে না। সম্মানিত মুসল্লিনে কেরাম, আজকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। আমরা কাদেরকে শাসক হিসেবে আমরা গ্রহণ করি, কাদেরকে শাসক হিসেবে সাপোর্ট করি, এগুলো খেয়াল করতে হবে। আমি এমন ব্যক্তিকে সাপোর্ট করেছি, এমন ব্যক্তিকে শাসক হিসেবে আমি ভোট দিয়ে তাকে আমি জয়যুক্ত করে দিয়েছি, যে ব্যক্তি জুলুম করে, নেশাগ্রস্ত, নেশাখোর, সুদখোর, ঘুষখোর, মানুষের হ্যাঁ টুটি চেপে ধরনেওয়ালা, এই লোকটা যত অপরাধ করবে প্রত্যেকটা অপরাধের ভাগ আমিও পাবো, কারণ আমিও তো তাকে কি করছি, শাসকের চেয়ারে বসাইছি। এই যে জুলাই আন্দোলনের পরে বাংলাদেশে বিপ্লব শুরু হয়েছে, ফ্যাসিস্ট সরকার বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, জালেম সরকার, একটা জগদ্দর পাথর আল্লাহ পাক এই বাংলাদেশের মানুষ থেকে সরাই নিছেন। বাংলাদেশের মানুষ মনে করছে এই জগদ্দর পাথরকে সরানোর মতো পৃথিবীর কোনো শক্তি নাই, কিন্তু তখনও আমাদের বিশ্বাস আমার রবের আছে। কার আছে? এখন তো এখান থেকে সরিয়ে গেছে, দেশ ছেড়ে চলে গেছে, মানুষে দৌড়াইছে না আল্লাহ পাক সরাইছে? মানুষ আল্লাহ ব্যবহার করছে, মানুষের কোরবানি হয়েছে, রক্ত দিয়েছে, শ্রম দিয়েছে, ঠিক আছে, এটা সুন্নত হিসেবে দিয়েছে, কিন্তু সরাইছে কে? এটা মুসলমানের ইয়াকিন থাকতে হবে। এখন উপদেষ্টা মাধ্যমে দেশ চলতেছে, অন্তর্বর্তীকালীন সরকার। প্রথমে কিছু উপদেষ্টা নিয়েছে, মাত্র একজন আলেমকে নিয়েছে, অথচ এটা মুসলমানের দেশ, শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমান। দরকার ছিল কমপক্ষে পাঁচজন আলেমকে নেওয়ার, সেখানে একজন আলেমকে নিয়েছে। এটা কি সাম্য না বৈষম্য? এরপরে আবার উপদেষ্টা নিয়েছে, একজন আলেমকে নেওয়া হয়নি। এখন আবার গত এক সপ্তাহ বা দুই সপ্তাহ আগে আবার তিনজনকে উপদেষ্টা নেওয়া হয়েছে, আলেমকে নেওয়া হয় না, বড় এমন ব্যক্তিদেরকে নেওয়া হয়েছে। এদের মধ্যে আছে কিছু কিছু বড়ই বিতর্কিত, যারা ইসলামের দুশ্মন, মুসলমানের দুশ্মন, এই দেশের দুশ্মন। এদের মধ্যে একজন হলো মোস্তফা সরওয়ার ফারুকি, সমকামিতার প্রমোটকারী, যে হলো লিভ টুগেদারের প্রমোটকারী, যে হলো পরকীয়ার প্রমোটকারী, এবং যে আলেমদের সাথে সুন্দর আচরণ করনেওয়ালা নয়, যে ছবি নির্মাতা, যে ছবি তৈরি করে, নাটক তৈরি করে, যুব সমাজকে নষ্ট করতেছে, যে যে শাহবাগের মধ্যে ছিল ইসলামের বিপক্ষে, এমন ব্যক্তিকে এখন উপদেষ্টা বানানো হচ্ছে। মানুষ দাবি জানাচ্ছে, কোনো কর্ণপাত করছে না। তো এটা আগেও জুলুম ছিল, এখনো তো জুলুম শুরু হচ্ছে।
এগুলা কি শুরু হচ্ছে? এরপর যদি আমরা শিক্ষা গ্রহণ না করি, আমাদের কপাল বড়ই বড়ই খারাপ আসতেছে। এই জন্য এগুলো ব্যাপারে সচেতন থাকবেন। এরা যুব সমাজকে নষ্ট করে দিচ্ছে। এ ফারুকের মতো এরকম কিছু মানুষ আছে, এদেরকে উপদেষ্টা দেওয়া মানে হইল লিভ টুগেদার রেখে চালু হয়েছে। লিভ টুগেদার বুঝেননি? ছেলে মেয়ে যেখানে ইচ্ছা, যখন ইচ্ছা তখন ইচ্ছা একত্রে বসবাস করতে পারবে, বিবাহ লাগবে না। সমকামিতা বুঝেননি? ছেলে ছেলে বিবাহ, মেয়ে মেয়ে বিবাহ, বুঝছেননি কথা? ফারুকিয়া বুঝেননি? স্বামী বিদাস, স্ত্রীর সাথে প্রেম করে চলে যাওয়া, উদয় হয়ে যাওয়া, এটাকে পরকিয়া বলে। এরকম নোংরামি নোংরা নোংরামি, বিশ্রী বিশ্রী, ইসলামের সাথে সাংঘর্ষিক, মুসলমানের সঙ্গে সাংঘর্ষিক, চরিত্রের সাথে সাংঘর্ষিক, মুসলমান যুব সমাজকে নষ্ট করেওয়ালা এমন এমন ব্যক্তিদেরকে যার ব্যাপারে শোনা যায় সে নাকি হেফাজতের দুই হাজার তেরো সালের যখন হেফাজতকে নির্মমভাবে জুলুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, শাপলা চত্বর থেকে বিতাড়িত করা হয়েছে, তখন সে একটা স্ট্যাটাস দিয়েছে যে শাপলা চত্বর জঞ্জাল মুক্ত হয়েছে, যদিও সে অস্বীকার করছে। এই কথা দ্বারা কি বুঝেন? ইসলামের দুশ্মন না ইসলামের বন্ধু? মুসলমানের দুশ্মন না মুসলমানের বন্ধু? আলেম ওলামার দুশ্মন না আলেম ওলামার বন্ধু? এখন এগুলো বলতে পারবো না কেন? আরো কি জুলুম এখনো আছে? জুলুমের শাসন কি এখনো চলতেছে? এগুলো বলতে হবে আমাদের। কি বলেন আপনারা? বলতে হবে, না বললে আমরা আল্লাহর কাছে দায়ী থাকবো। এমন ব্যক্তিকে উপদেষ্টা মানুষ, অথচ এই আন্দোলনের মধ্যে আমাদের আলেমদের মধ্য থেকে সরমনের পীর সাহেব হুজুর ফয়জুল করিম সাহেব যথেষ্ট ভূমিকা রেখেছেন এবং শুরু থেকে ভারতের ব্যাপারে বাংলাদেশের মধ্যে যিনি সবচেয়ে বেশি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। মাহমুদুর রহমান কত বিচক্ষণ, কত বিজ্ঞ, সে আলেম না কিন্তু বিচক্ষণ বিজ্ঞ, তাকে চোখে দেখেন না। এরকম সলিমুল্লাহ কলেজের একজন প্রফেসর, এরকম বড় বড় বিজ্ঞ অনেক ভালো ভালো মানুষ আছে যারা এই বিপ্লবের মধ্যে অনেক সংগ্রাম দিয়েছেন এবং যারা মুসলমানের পক্ষে, বাংলাদেশের পক্ষে, ভারত যেন বাংলাদেশকে গিলতে না পারে, যারা মানুষের চোখ আঙ্গুল দিয়ে তথ্যভিত্তিক আলোচনা করে মানুষের ঘুম ভাঙিয়েছেন, এই সমস্ত ব্যক্তিকে প্রাধান্য দেওয়া হচ্ছে না। এখন দেওয়া হচ্ছে ওই আগের মতো নর্তকীদেরকে, গায়কদেরকে, গায়িকাদেরকে, নাচনেওয়ালাদেরকে, ছবি কর্নেওয়ালাদেরকে। আল্লাহ হেফাজত করেন, সচেতন থাকতে হবে। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করেন।